প্রত্যেক বছর বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণ student U K, U S A, Australia, Canada, New Zealand সহ ইউরোপের অনেক বড় বড় কান্ট্রিতে যাচ্ছে। সবাই যাচ্ছে তাদের নিজেদের স্বপ্ন পূরণ করতে এবং তার ফ্যামিলির স্বপ্ন পূরণ করতে। সবাই কি সেই স্বপ্ন পূরণ করতে পারে? যারা পারে না তারা কেন পারে না? যদি আপনি না পারেন সেক্ষেত্রে আসলে আপনার কি করা উচিত? বাংলাদেশে ফোন দিয়ে বললো, আব্বু তুমি আমাকে পাঁচ লাখ টাকা পাঠাও বা পাঁচ হাজার পাউন্ড পাঠাও বা তিন হাজার পাউন্ড পাঠাও। অনেক ফ্যামিলির পক্ষে কিন্তু সেই টাকাটা পাঠানো একটু ডিফিকাল্ট হয়ে যায়। তখন স্টুডেন্টরা কী করতে হয়, অনেক স্টুডেন্ট রয়েছেন তাদের যে অ্যাসাইনমেন্টগুলি রয়েছে, যে প্রজেক্টগুলি জমা দিতে হয় তারা নিজেরা করে না। সো এতে হয় কি, আলটিমেটলি যেই পড়াশোনা করার যেই গোল, যেটা যে তার স্বপ্ন, সে একটা ইউকে ডিগ্রি নিচ্ছে, সে একটা অস্ট্রেলিয়া ডিগ্রি নিচ্ছে, সে একটা ক্যানাডিয়ান ডিগ্রি নিচ্ছে, আলটিমেটলি সেই ডিগ্রিটা সে পাচ্ছে, ডিগ্রিটার ভিতরে ফাঁপা, তার ভিতরে কিছুই নেই, তার ভিতরে লার্নিংটা হয় না। যদি আমার ফাইন্যান্সিয়ালি যদি আমি সাউন্ড হই সেক্ষেত্রে অবশ্যই U K is the best options. আমি যদি ফাইন্যান্সিয়ালি সাউন্ড না হই তাহলে আমাকে এক্সট্রা কিছু স্কিলের অধিকারী হতে হবে, যেই স্কিল দিয়ে আমি ওইখানে গিয়ে পার্ট টাইম জব করব, বাট পার্ট টাইম জবের স্যালারিটা আসলে আমার এরকম হেলদি একটা স্যালারি হবে যেই স্যালারি দিয়ে আমি আমার tuition fees plus accommodation manage করতে পারবো। আপনারা জানেন বাংলাদেশ থেকে প্রত্যেক বছর হাজার হাজার স্টুডেন্ট দেশের বাইরে পড়াশোনা করতে যাচ্ছে, বাট সবাই যাচ্ছে তাদের নিজেদের স্বপ্ন পূরণ করতে এবং তার ফ্যামিলির স্বপ্ন পূরণ করতে। সবাই কি সেই স্বপ্ন পূরণ করতে পারে? যারা পারে না তারা কেন পারে না? এবং যদি আপনি না পারেন সেক্ষেত্রে আসলে আপনার কি করা উচিত, আজকে ভিডিওতে সেটা নিয়ে কথা বলবো। Thank you so much আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য। যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রত্যেক বছর বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণ student U K, U S A, Australia, Canada, New Zealand সহ ইউরোপের অনেক বড় বড় কান্ট্রিতে যাচ্ছে এবং তাদের মধ্যে অনেকেই রয়েছে যারা একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট অফ মানি তারা বাংলাদেশ থেকে ইনভেস্ট করে যাচ্ছে। রিমেনিং টিউশন ফিস তারা প্ল্যান করছে যে ওইখানে যাওয়ার পরে তারা tuition fees plus accommodation manage করতে পারবে। তো টু বি অনেস্ট, বাংলাদেশ থেকে যেসব স্টুডেন্টরা অস্ট্রেলিয়াতে যাচ্ছে বা ইউকেতে যাচ্ছে বা ইউএসএ ভালো ভালো ইউনিভার্সিটিতে যাচ্ছে, সেক্ষেত্রে একটা বড় নাম্বার অফ স্টুডেন্ট কিন্তু মিডল ক্লাস ফ্যামিলি থেকে আসে। সো এই মিডল ক্লাস ফ্যামিলির স্টুডেন্টের আসলে একটা বড় একটা প্রবলেম থাকে এইটা যে তারা তাদের নিজেদের স্বপ্ন পূরণ করতে চাচ্ছে, পাশাপাশি তারা চাচ্ছে না যে তারা বাংলাদেশ থেকে বা তার ফ্যামিলির উপর উপরে এক্সট্রা কোনো বার্ডেন দিতে। যেরকম টু বি অনেস্ট, বাংলাদেশ থেকে একটা স্টুডেন্ট যখন ব্যাচেলারে যায় পড়াশোনা করতে, তাদের মোটামুটি ফুল কোর্স থ্রি ইয়ার্সের কোর্স তাদের কমপ্লিট করতে অ্যারাউন্ড এক কোটি টাকার মতো খরচ হয়। সো বড় একটা অংশ তাদের মধ্যে থিঙ্ক করে এইটা যে আসলে তারা বাংলাদেশ থেকে মিনিমাম ডিপোজিট যেটা আছে সেটা তারা দিয়ে যাবে এবং বাকিটা তারা রিমেনিং যে টিউশন ফিস তারা ওইখানে গিয়ে ইনকাম করবে, প্লাস ওইখানে গিয়ে তারা PartTimeJob দিয়ে তারা তাদের অ্যাকোমোডেশন এবং লিভিং কস্ট তারা ম্যানেজ করবে। এক্ষেত্রে আসলে মেইন প্রবলেমটা হয়। সো এই জিনিসটার কারণে আসলে অনেক স্টুডেন্টই তারা তাদের পড়াশোনাটা সঠিকভাবে কমপ্লিট করতে পারে না এবং তারা যেই প্ল্যানিং, যেই স্বপ্ন নিয়ে তারা দেশের বাইরে যাচ্ছে সেটা আলটিমেটলি পূরণ হয় না। নর্মালি একটা স্টুডেন্ট যখন ইউকেতে যায়, আমরা যেহেতু সবচেয়ে বেশি ইউকে নিয়ে কাজ করি বা অস্ট্রেলিয়া নিয়ে কাজ করা হয় আমাদের, সো যেই কান্ট্রিতে যাই নিয়মটা অনেকটাই একই রকম আসে যে একটা স্টুডেন্ট তার মোটামুটি কস্টিং আসে অ্যারাউন্ড তার ফুল কোর্স কমপ্লিট করতে এক কোটি টাকার মতো। সো এই এক কোটি টাকার মতো যদি আমি বলি এক কোটি টাকা কীভাবে আসে, যে ইয়ারলি টিউশন ফিস যদি একটা স্টুডেন্টের চোদ্দো থেকে পনেরো হাজার বা ষোলো হাজার পাউন্ড হয়, যেটা বাংলাদেশি টাকায় অ্যারাউন্ড তিরিশ লক্ষ টাকার মতো। সো তার শুধুমাত্র পড়াশোনা করতেই তার তিন বছরের ব্যাচেলার করতে মোটামুটি নব্বই থেকে এক কোটি, এক কোটি বিশ লাখ টাকার মতো খরচ হয়ে যায়। সো সেই ক্ষেত্রে বাংলাদেশ থেকে আমাদের স্টুডেন্টরা কী করে, যে ফার্স্ট ইয়ারের যে টিউশন ফিস সেটা ফিফটি পার্সেন্ট দিয়ে যায়। Fifty percent of the first ইয়ারে যে টিউশন ফিস যেটা আসে, ফিফটি পার্সেন্ট তারা এই টিউশন ফিসটা বাংলাদেশ থেকে দেয়। সো অলমোস্ট প্রায় বিশ থেকে পঁচিশ লক্ষ টাকার মতো তাদের খরচ হয় fifty percent tuition fees plus তাদের health insurance, air ticket, visa fee সব কিছু মিলে মোটামুটি বিশ থেকে পঁচিশ লক্ষ টাকার মতো একটা স্টুডেন্টের খরচ হচ্ছে। সো এই ক্ষেত্রে তাদের কি এক বছরে ফিফটি পার্সেন্ট দিচ্ছে, তাদের কিন্তু আরও যদি তিন কোর্সের ডিউরেশন যদি তিন বছরের হয়, সেক্ষেত্রে স্টুডেন্টরা কিন্তু আরও রিমেইনিং আড়াই বছরের টিউশন ফিসের টাকাটা তাকে ওইখানে গিয়ে ম্যানেজ করতে হবে। সো এটা কিন্তু একটা বাংলাদেশি একটা স্টুডেন্ট যারা ব্যাচেলারে যাচ্ছে, আসলে ব্যাচেলারে যাওয়ার যে স্টুডেন্টগুলি যায় তারা কিন্তু খুব একটা যে মেন্টালি স্টেবল থাকে বা মেন্টালি যে তারা ফিট থাকে, মেন্টালি যে প্রেশার যেটা নেওয়ার সেটা কিন্তু অনেক সময় তারা নিতে পারে না, যেটা ট্রু ফ্যাক্ট। আসলে এই হিডেন কথাগুলি বা এই ট্রু কথাগুলি আসলে আমরা অনেকেই যারা আমরা এজেন্সি বিজনেস করি বা স্টুডেন্টদেরকে সাপোর্ট দিই, তারা আসলে এই ট্রুথগুলি বলতে চাই না, কারণ বললে হয়তো বা আমাদের মার্কেটটা খারাপ হয়ে যাবে বা স্টুডেন্টদের আসলে ডিমোটিভেট হয়ে যাবে হিসেবে পড়াশোনা করার জন্য। সো এই জিনিসগুলো আমরা অনেকেই বলতে চাই না, বাট রিয়েল ফ্যাক্ট কিন্তু এইটা। যারা ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড খুবই স্ট্রং তাদের জন্য আসলে হিসেবটা আলাদা, তারা আসলে এক কোটি কেন, সেখানে যদি দেড় কোটি টাকা যদি খরচ হয় তারা কিন্তু এটা খুব সুন্দর মতো এফোর্ড করতে পারে। সো এই বিশ থেকে পঁচিশ লক্ষ টাকা যেটা স্টুডেন্টরা খরচ হচ্ছে ফার্স্ট ইয়ারে ফিফটি পার্সেন্ট হিসেবে, সেটা বাংলাদেশ থেকে দিয়ে যায়। বাকি আড়াই বছর যে টাকাটা তারা চেষ্টা করেছে ইউকেতে যাওয়ার পর তারা সেটা ম্যানেজ করে ফেলবে, বা অস্ট্রেলিয়াতে যাওয়ার পর বা ইউএসএ, কানাডা যে কান্ট্রিতে যাক, নিউজিল্যান্ডে যাওয়ার পরে তারা বাকি টাকাটা ম্যানেজ করে ফেলতে পারবে। সো এই আত্মবিশ্বাস নিয়ে তারা দেশে বাইরে যাচ্ছে এবং সেক্ষেত্রে কিন্তু আসলে অনেক স্টুডেন্ট রয়েছেন তারা কিন্তু পড়াশোনার পাশাপাশি তারা যদি PartTimeJob বলেন বা ক্যাশ ইন হ্যান্ডে যেই জব বলেন সেটা যদি করতে পারে, তাহলে ট্রুলি কিন্তু আসলে তারা কিন্তু বাকি যে রিমেইনিং আড়াই বছরের যে কস্টিং যেটা রয়েছে সেটা কিন্তু তুলতে পারে।
এবং আমার দেখা অনেক স্টুডেন্ট রয়েছেন তারা কিন্তু আসলে এই টাকাটা তুলতে পারছে এবং আমি রিয়েলি তাদের সাথে আমি রেগুলার বেসিসে কথা বলি, কারণ আমার ফ্যামিলি মেম্বারের মধ্যে অনেকে রয়েছে যারা আসলে তুলতে পারছে। আমার ফ্যামিলি মেম্বার কিছু রয়েছে যারা আসলে তুলতে পেরেছে, আবার কিছু আসলে তুলতে পারেনি। সো এই জন্যই আসলে বললাম যে এটা আসলে ডিপেন্ড করতেছে আসলে একটা স্টুডেন্টের স্কিল, তার সফট স্কিল, তার নেচার, তার হার্ড ওয়ার্কিং করার ক্যাপাবিলিটি। সো এই জিনিসগুলির উপরে অনেক কিছু ডিপেন্ড করছে। মোস্ট অফ the কেসে অনেক স্টুডেন্ট রয়েছেন তারা আসলে এই টাকাটা তুলতে পারে না। প্লাস তারা পাশাপাশি ফুল টাইম তাদের পড়াশোনার প্রতি যে মনোযোগ সেটাও দিতে পারে না। আপনি চিন্তা করেন, একটা স্টুডেন্ট যখন লিগালি সে টোয়েন্টি আওয়ার্স করে কাজ করছে, সো টোয়েন্টি আওয়ার্স করে কাজ করাতে মোটামুটি একটা এভারেজ মানে স্টুডেন্ট কিন্তু পার্ট টাইমার হিসেবে মান্থলি এইট্টি আওয়ার্স কাজ করার সুযোগ পায় যখন তার ক্লাস টাইম থাকে। এইট্টি আওয়ার্সের মধ্যে সে যদি ধরলাম যে সে সাড়ে বারো পাউন্ড করে সে ইনকাম করতে পারছে, সো বা তেরো পাউন্ড করে যদি সে ইনকাম করতে পারে, মোটামুটি তার ইনকাম হয় সাড়ে আটশো থেকে বারোশো পাউন্ডের মধ্যে ম্যাক্সিমাম, এরকমই আসলে ডিলটা পায় একটা স্টুডেন্ট। সো এইভাবে যদি একটা স্টুডেন্ট যদি ইনকাম করতে থাকে, তার কিন্তু একটা স্টুডেন্টের অ্যাকোমোডেশন প্লাস টিউশন ফিস মিলে অন অ্যান এভারেজে পনেরোশো থেকে ষোলোশো পাউন্ড বা সতেরোশো পাউন্ডের মতো তাকে ইনকাম করতে হয়, যদি সে তার রিমেনিং টিউশন ফিস প্লাস তার অ্যাকোমোডেশনের কস্টিং যদি উঠাতে হয়। সো সে কিন্তু কাজ করে পাচ্ছে ম্যাক্সিমাম বারোশো থেকে তেরোশো পাউন্ড, তার কিন্তু প্রত্যেক মাসে তার শর্ট থাকে অ্যারাউন্ড চারশো থেকে পাঁচশো পাউন্ড। সো এই চারশো থেকে পাঁচশো পাউন্ডের গ্যাপটা কিন্তু স্টুডেন্ট যখন তার ভ্যাকেশন থাকে, ভ্যাকেশনের সময় সে কাজ করে সে তুলতে পারে। যারা তুলতে পারে তারা এইভাবেই তুলে। অনেক স্টুডেন্ট রয়েছেন যারা আসলে তাদের সফট স্কিলের জন্য বা হার্ড ওয়ার্কিংয়ের জন্য বা তার যারা নেটওয়ার্কিংয়ের জন্য তারা অনেক সময় এই এইট্টি আওয়ার্স তারা আসলে ফুল ফিল করতে পারে না। হয়তোবা মান্থলি সে সিক্সটি আওয়ার্স বা ফিফটি আওয়ার্স সে পায়, মানে that means say shift পায় না। তখন কি করতে হয় স্টুডেন্টকে সে ক্যাশ ইন হব, যেটা আসলে ইলিগাল, বাট আসলে অনেক স্টুডেন্টই করছে। সো ক্যাশ ইন হ্যান্ডের এই জবগুলো তাকে করতে হচ্ছে। করার পরে আপনি এনআই জব বা যখন আপনি টোয়েন্টি আওয়ার্স করে যে লিগ্যাল ইনকাম করা যায়, যখন আপনি সেই টোয়েন্টি আওয়ার্সের জব করছেন, সেখানে আপনি যে স্যালারিটা পাচ্ছেন সেই স্যালারিটা কিন্তু আপনি ক্যাশ ইন হ্যান্ডে যখন করবেন সেটা পাবেন না। সেক্ষেত্রে আপনি ফিফটি পার্সেন্ট বা ফিফটি পার্সেন্ট কম পাবেন। যদি আপনি তেরো পাউন্ড যদি ওখানে পান, সেখানে আপনি ক্যাশ ইন হ্যান্ডে গিয়ে আপনি পাবেন পাঁচ থেকে ছয় পাউন্ড বা ম্যাক্সিমাম ক্ষেত্রে সাত আট পাউন্ড পাওয়া যায়। সো সেক্ষেত্রে হয় কি যে একটা স্টুডেন্টের পড়াশোনার পাশাপাশি অনেক বড় টাইম তাকে কাজ করতে হচ্ছে। একটা ব্যাচেলারের পর একটা স্টুডেন্ট যখন পড়াশোনার পাশাপাশি যখন এত বড় একটা সময় সে কাজে লিপ্ত হয়ে যায়, তখন কি হয় তার আসলে যে মোটিভ নিয়ে পড়াশোনা করতে যাচ্ছে সেটা কিন্তু করতে পারে না। এটা আসলে ইম্পসিবল। যদি একটা স্টুডেন্ট যদি ফুল টাইমার হিসেবে কাজ করে, যেমন যদি কে ক্যাশে কাজ করে, তখন কিন্তু তাকে আসলে অ্যাজ এ ফুল টাইমার হিসেবে কাজ করতে হয়। তাকে বাংলাদেশ থেকে যেহেতু সে তার সেই ব্যাকআপটা নেই, বাংলাদেশ থেকে চাইলে পরে সে বাংলাদেশে হয়তোবা তার টিউশন ফিসের সময় আসছে, বাংলাদেশে ফোন দিয়ে বললো, আব্বু তুমি আমাকে পাঁচ লাখ টাকা পাঠাও বা পাঁচ হাজার পাউন্ড পাঠাও বা তিন হাজার পাউন্ড পাঠাও। অনেক ফ্যামিলির পক্ষে কিন্তু সেই টাকাটা পাঠানো একটু ডিফিকাল্ট হয়ে যায়। তখন স্টুডেন্টরা কী করতে হয়, যেহেতু বাংলাদেশ থেকে তার সাপোর্ট নেওয়ার সুযোগ নেই, তো তাকে এই কাজ করে তাকে তার টিউশন ফিসটাও ম্যানেজ করতে হচ্ছে, অ্যাকোমোডেশনটাও ম্যানেজ করতে হচ্ছে। সো এই কারণে হয় কি, স্টুডেন্টরা দিন শেষে তার কিন্তু গ্র্যাজুয়েশনটা কমপ্লিট হচ্ছে, বাট আলটিমেটলি সেই গ্র্যাজুয়েশনটা স্টুডেন্টরা কী করে, যে যেটা সত্যি কথা অনেক স্টুডেন্ট রয়েছেন তাদের যে অ্যাসাইনমেন্টগুলি রয়েছে, তাদের যে পড়াশোনাগুলি রয়েছে, যে প্রজেক্টগুলি জমা দিতে হয়, তারা নিজেরা করে না। তারা কি করে, বাংলাদেশ সহ পাকিস্তান প্লাস আফ্রিকার কিছু কান্ট্রি রয়েছে যেখান থেকে তারা টাকার বিনিময়ে সেই অ্যাসাইনমেন্টগুলি তারা করে ফেলে। সো এতে হয় কি যে আসলে তার নিজের কিছু জানা হয় না, নিজের কিছু শেখা হয় না এবং মাঝখান দিয়ে তার সময়ও চলে যায়, সে কাজের পিছনে দৌড়ায়। আলটিমেটলি যেই পড়াশোনা করার যেই গোল, যেটা যেই তার স্বপ্ন, সে একটা ইউকে ডিগ্রি নিচ্ছে, সে একটা অস্ট্রেলিয়া ডিগ্রি নিচ্ছে, সে একটা ক্যানাডিয়ান ডিগ্রি নিচ্ছে, আলটিমেটলি সেই ডিগ্রিটা সে পাচ্ছে, বাট আলটিমেটলি ডিগ্রিটার ভিতরে ফাঁপা, তার ভিতরে কিছুই নেই, তার ভিতরে লার্নিংটা হয় না। সো আবার অন the other hand যেই ফ্যামিলিরা একটু সলভেন্ট, যারা আসলে ওইখানে গিয়ে কাজ সে করলে করছে, না করলেও সমস্যা নেই, তা বাংলাদেশ থেকে তাকে কাজ করার জন্য খুব একটা বেশি প্রেশার দেওয়া হচ্ছে না, বাংলাদেশে তাকে টিউশন ফিসে সাপোর্ট দিতে দিতে পারছে, সেই স্টুডেন্টগুলি কিন্তু আলটিমেটলি সুন্দর করে তারা পড়াশোনাও শেষ করছে, তারাই আলটিমেটলি খুব ভালো মানে ব্যারিস্টার হচ্ছে, সফটওয়্যার ইঞ্জিনিয়ার হচ্ছে, পাশাপাশি পাইলট হচ্ছে, পাশাপাশি তারা কি করছে, কোর্স শেষ হওয়ার পরে যেহেতু তারা খুব ভালো একটা ডিগ্রি অ্যাচিভ করতে পারছে, অ্যাকচুয়ালি তারা ভালো একটা ডিগ্রি অ্যাচিভ করতে পারছে, তারা শুধুমাত্র যে একটা ডিগ্রি নেয়ার জন্য নিতে পারছে এরকম না, তাদের ডিগ্রির মধ্যে অবশ্যই তারা ক্লাস ঠিকমতো করছে, অ্যাসাইনমেন্টগুলো তারা ঠিকমতো করছে, কারণ তার তো আসলে টিউশন ফিস দেওয়ার পেরেশানি ছিল না। তারা কিন্তু টিউশন ফিস ম্যানেজ করার জন্য তাকে ক্যাশে জব করা, ডেলিভারির জব করা, তাকে হলো গিয়ে যে নাইট শিফট করা, নাইট শিফটের ফুল টাইম কাজ করে পরের দিন সকালবেলা গিয়ে ক্লাসে অ্যাটেন্ড করা, এই প্যারাগুলি কিন্তু তার নেওয়া লাগছে না। সো আলটিমেটলি তার বাসা থেকে তাকে সাপোর্ট দিচ্ছে, সে সুন্দর মতো করে পড়াশোনাটা করছে, পড়াশোনা করার পর সে ভালো একটা ডিগ্রি অ্যাচিভ করার পরে ভালো পজিশনে যেতে পারছে। বাট আমার মতো ফ্যামিলি থেকে কিন্তু আসলে এই সাপোর্টটা দেওয়াটা খুবই ডিফিকাল্ট হতো। সো আমার মতো আসলে অনেক ফ্যামিলি রয়েছে যারা আসলে এই চিন্তা করে যে শুধুমাত্র আমি তার ছেলেকে পাঠাচ্ছি, আমার ছেলেকে পাঠাচ্ছি, আমার হাতে রাইট now বিশ পঁচিশ লক্ষ টাকা আছে, আমি আমার ছেলেকে পাঠিয়ে দিলাম, আমার ছেলে ওখানে যাওয়ার পর তো আমার টিউশন ফিস থেকে শুরু করে অ্যাকোমোডেশন সব কিছু বাকিটা সে ম্যানেজ করতে পারবে। ম্যানেজ করতে পারলে খুবই ভালো, বাট মোস্ট অফ the কেসে স্টুডেন্টগুলি তা ম্যানেজ করতে পারে না প্রপারলি। ম্যানেজ করতে পারে, বাট তাকে স্যাক্রিফাইস করতে হয় কি, তাকে তার আলটিমেটলি পড়াশোনা করার যেই সুযোগটা, সেই জিনিস সুযোগটা তাকে স্যাক্রিফাইস করে সেই সময় তাকে কাজ করতে হচ্ছে। সো সে দিন শেষে ডিগ্রি হচ্ছে ঠিকই, বাট সেই ডিগ্রি দিয়ে কম্পিটিটিভ জব ফিল্ডে ভালো জব পাওয়া, ভালো স্যালারির জব পাওয়া পাশাপাশি সেই দেশে সেটেল হওয়াটা একটু ডিফিকাল্ট হয়ে যায়। একটা ব্যাচেলর স্টুডেন্টের কথাই আমি বলছি মেইনলি। সেই ক্ষেত্রে হতে পারে কি যে যদি আমার ফাইন্যান্সিয়ালি যদি আমি সাউন্ড হই, সেক্ষেত্রে অবশ্যই U K is the best options. আমি যদি financially sound না হই, তাহলে আমাকে এক্সট্রা কিছু স্কিলের অধিকারী হতে হবে, যেই স্কিল দিয়ে আমি ওইখানে গিয়ে পার্ট টাইম জব করব। বাট পার্ট টাইম জবের স্যালারিটা আসলে আমার এরকম হেলদি একটা স্যালারি হবে, যেই স্যালারি দিয়ে আমি আমার tuition fees plus accommodation manage করতে পারবো। আদারওয়াইজ আমার ফ্যামিলিকে খুবই financially sound হতে হবে, যেই financially sound হলে পরে আমার ওইখানে পার্ট টাইম জব যদি আমি এভারেজ মানের স্যালারিও পাই, তারপরেও আমাকে আমার প্যারেন্টসরা বাংলাদেশ থেকে টাকা দিয়ে আমাকে তারা পড়াশোনা করাতে পারবে। অর আমাকে কি করতে হবে, পড়াশোনাটা স্যাক্রিফাইস করে কাজের সাথে কাজ করতে হবে, কাজের সময় কাজ করতে হবে, পড়াশোনাটা জাস্ট খালি আমি নাম কামাতে পড়াশোনা করব। আদারওয়াইজ আসলে আমার কিন্তু সফলতা হওয়াটা একটু ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। সো সেই ক্ষেত্রে কিছু অপশনস কিন্তু বাংলাদেশ স্টুডেন্টের জন্য ওপেন রয়েছে। আমরা মেইনলি আসলে ইউকে নিয়ে কাজ করা হয়, আমাদের অস্ট্রেলিয়া নিয়ে কাজ করা হয়, ইউএসএ নিয়ে আমরা কাজ করেছি, বাট খুব বেশি যে ইউএসএ নিয়ে কাজ করেছি এরকম না। আমাদের মেইন সিগনেচার ডেস্টিনেশন কিন্তু ইউকে। সো ইউকের পাশাপাশি আমরা কিন্তু আরও কিছু লো টিয়ার বা আন্ডার রেটেড ডেস্টিনেশন নিয়ে আমরা কাজ করি, যেরকম malaysia, দুবাই। সো এইসব কান্ট্রি নিয়ে কিন্তু আমরা কাজ করি। সো malaysia এবং দুবাই নিয়ে যখন আমরা কাজ করি বা ভিডিও করি বা স্টুডেন্টকে যখন আমরা সাজেস্ট করি, অনেক স্টুডেন্ট আসলে মন খারাপ করে বা তারা আসলে জিনিসটাকে খুব ভালো মতো নিতে চায় না যে ভাই আমি malaysia তে যাব, আমি দুবাইতে যাব, ভাই দুবাইতে তো malaysia তে তো আসলে লেবাররা যায়। তো আসলে ভাই লেবারদের আসলে লেবার বা আসলে যারা ওয়ার্ক পারমিট যায় তাদেরকে ছোটো করে দেখার কিছু নাই, কারণ তারাই আসলে বাংলাদেশের অ্যাজ এ চালিকা শক্তি হিসেবে যারা রয়েছে, তারাই যেহেতু রেমিটেন্স পাঠাচ্ছে, এই রেমিটেন্সের জোরে আসলে আমাদের অর্থনৈতিক চাকাটা ঘুরে। সো তারা আমাদের জন্য অনেক বড় একটা অ্যাসেট। তারা যদি এই স্যাক্রিফাইসটা তারা না করতো, তারা যদি এই রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে তারা ফ্যামিলিকে এরকম স্যাক্রিফাইস না করে যদি তারা যদি ইনকাম না করতো, তাহলে আমরা এত স্টেবল থাকতে পারতাম না। সো অবশ্যই আমাদের যারা প্রবাসী শ্রমিক ভাইয়েরা যারা রয়েছে তাদেরকে অবশ্যই আমরা স্যালুট জানাই। তারা আসলে ওয়ার্ক পারমিটে গিয়েছে, হয়তোবা আপনি চাইলে পরে কিন্তু আপনি স্টুডেন্ট ভিসাতে গিয়েও কিন্তু আপনি একটা পজিটিভ ইম্প্যাক্ট ফেলতে পারেন আপনার জন্য, আপনার সোসাইটির জন্য, আপনার প্যারেন্টসের জন্য, আবার আপনার ফ্যামিলির জন্য। সো কীভাবে? আমি সহজভাবে বলি। একটা স্টুডেন্ট যখন দেশের বাইরে যাচ্ছে, বড় কান্ট্রিতে, ইংলিশ স্পিকিং কান্ট্রি যখন যাচ্ছে, তার টোটাল কোর্স কমপ্লিট করতে খরচ হচ্ছে অ্যারাউন্ড মিনিমাম এক কোটি টাকার মতো, প্লাস তার লিভিং কস্ট সব কিছু মিলে মোটামুটি সেটা আরও তিরিশ চল্লিশ লক্ষ টাকা, অলমোস্ট প্রায় দেড় কোটি টাকার মতো তারা মিনিমাম তাদের খরচ হয়। সো বাংলাদেশ থেকে কিন্তু একটা স্টুডেন্ট মেইনলি ম্যাক্সিমাম ফ্যামিলির ক্ষেত্রে, আমি সব ফ্যামিলির কথা বলছি না, যারা financially sound তাদের কথা আলাদা, ম্যাক্সিমাম ফ্যামিলির ক্ষেত্রে তারা কিন্তু মোটামুটি বিশ থেকে পঁচিশ লক্ষ টাকা তারা খরচ করতে পারে, ম্যাক্সিমাম তিরিশ লক্ষ টাকা তারা খরচ করছে। বাকি টাকাটা কিন্তু তাদের এই বাকি যেই সত্তর লাখ বা এক কোটি টাকার মধ্যে বাকি যেটা খরচ হচ্ছে সেটা কিন্তু স্টুডেন্টকে ম্যানেজ করতে হয়। সো সেই ক্ষেত্রে আপনি যদি চিন্তা করেন এইভাবে যে আপনি রাইট now বড় কান্ট্রিতে যাচ্ছেন না, আপনি রাইট now Malaysia তে যাচ্ছেন বা দুবাইতে যাচ্ছেন। বিশেষ করে Malaysia র কথা আমি বলি। Malaysia তে আপনি যদি মোটামুটি একটা ভালো ইউনিভার্সিটিতে, যেগুলি ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে রয়েছে, সেসব ইউনিভার্সিটি থেকে যদি আপনি আপনার ব্যাচেলারটা কমপ্লিট করেন, আপনার ফুল তিন বছরের কোর্স কমপ্লিট করতে আপনার খরচ হবে বিশ থেকে তিরিশ লক্ষ টাকার মতো। ইউনিভার্সিটি ইউনিভার্সিটি ডিপেন্ড করে। আপনি যদি এভারেজ মানের বা একটু স্ট্যান্ডার্ড মানের ইউনিভার্সিটিতে যান, সেক্ষেত্রে আপনার ইয়ারলি কস্টিং হচ্ছে অ্যারাউন্ড সাত থেকে আট লক্ষ টাকা, কিছু কিছু ক্ষেত্রে দশ লক্ষ টাকা। যদি দশ লক্ষ টাকা যদি খরচ হয়, আপনি সাত থেকে আট লক্ষ টাকা অনেক ভালো ভালো ইউনিভার্সিটি পেয়ে যাবেন। দশ এগারো লাখ টাকা খরচ করলে পর আপনি আরও ভালো স্ট্যান্ডার্ড ইউনিভার্সিটি পাবেন। সো যদি ধরলাম আপনার তিন বছরে আপনার তিরিশ লক্ষ টাকা খরচ হলো। সো একটা স্টুডেন্ট যখন Malaysia তে পড়াশোনা করে, তার তিন বছরে ব্যাচেলার কমপ্লিট করতে লাগছে মাত্র তিরিশ লক্ষ টাকা। সো একটা স্টুডেন্ট যখন এই খরচটা করছে বড় কান্ট্রির জন্য, যদি আমি অস্ট্রেলিয়ার কথা বলি, যদি আমি ইউকের কথা বলি, সেক্ষেত্রে একটা স্টুডেন্টের এক বছরে ফিফটি পার্সেন্ট খরচ plus visa fee plus health insurance দিয়েই একটা স্টুডেন্টের মোটামুটি বিশ থেকে পঁচিশ লক্ষ টাকা খরচ হয়ে যাচ্ছে। ঠিক সেই পঁচিশ থেকে তিরিশ লক্ষ টাকা দিয়েই কিন্তু একটা স্টুডেন্ট Malaysia তে তার ফুল ব্যাচেলারটা কমপ্লিট করতে পারে, ফুল ব্যাচেলার। এবং সেই সব ইউনিভার্সিটি থেকে সে যদি তার ব্যাচেলারটা কমপ্লিট করে, করার পর কিন্তু সে কিন্তু একটা তার টিউশন ফিস ম্যানেজ করার কিন্তু প্রেশারটা নাই। কারণ কি, তার টিউশন ফিসটা কিন্তু অলরেডি বাংলাদেশ থেকেই সে পেয়ে যাচ্ছে। কারণ তার বাংলাদেশে তার প্যারেন্টসরা কিন্তু বাজেট ছিল তাকে বিশ থেকে পঁচিশ লক্ষ টাকা খরচ করে তাকে ইউকেতে পাঠানো বা অস্ট্রেলিয়াতে পাঠানো বা নিউজিল্যান্ডে পাঠানো। তো সেই বিশ থেকে পঁচিশ লক্ষ টাকা সে যদি তার সন্তানকে Malaysia র ক্ষেত্রে যদি সে ইনভেস্ট করে, তাতে কি হচ্ছে, তার তার সন্তানের কিন্তু ফুল ব্যাচেলারটা কমপ্লিট হয়ে যায়। এই ফুল ব্যাচেলারটা কমপ্লিট হওয়ার পরেই স্টুডেন্ট কিন্তু ফুল জব মার্কেটের জন্য রেডি। কারণ কি, তিরিশ লক্ষ টাকার মধ্যে আপনি Malaysia তে এমন কিছু ইউনিভার্সিটি থেকে আপনি আপনার ব্যাচেলারটা কমপ্লিট করতে পারবেন, যেটা কিন্তু ইউকে, অস্ট্রেলিয়া বা নিউজিল্যান্ডের পড়াশোনার মানের থেকে কোনো অংশে কম নয়। আমি বারবার বলছি, সেই পড়াশোনাটার মান কিন্তু অনেক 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 বেটার। আপনি শুনলে অবাক হবেন, Malaysia তে ইউনিভার্সিটি রয়েছে এশিয়া প্যাসিফিক ইউনিভার্সিটি, যেই ইউনিভার্সিটি থেকে বাংলাদেশ থেকে সহ সাউথ এশিয়ার অনেক স্টুডেন্ট প্রত্যেক বছর I T, cyber security, business, মেডিকেলের অনেক কোর্স শেষের পড়াশোনা করে বেরোচ্ছে। Malaysia তে বেশ কিছু স্টুডেন্ট রয়েছেন যারা কিন্তু নার্সিংয়ের উপরে ব্যাচেলার কমপ্লিট করার পরে ইউরোপের অনেক কান্ট্রিতে তারা জব পারমিট নিয়ে, ওয়ার্ক পারমিট নিয়ে তারা শিফট করছে। ইনফ্যাক্ট Malaysia তে কিন্তু আপনি যদি টেকনিক্যালি সাউন্ড হন, আপনার যদি IT IT background ভালো থাকে, আপনার যদি ডিজিটাল মার্কেটিংয়ের উপরে যদি আপনার ভালো দক্ষতা থাকে, আপনাকে কিন্তু আপনি ব্যাচেলার কমপ্লিট করার পরে আপনাকে লুফে নেবে। এশিয়া প্যাসিফিক ইউনিভার্সিটি থেকে যারা ব্যাচেলার কমপ্লিট করে বের হয় তাদের জব পাইতে কিন্তু অসুবিধা হয় না। ইনটি থেকে, সেগি ইউনিভার্সিটি থেকে, মোনাশ থেকে, ওলঙ্গন থেকে, প্রচুর পরিমাণ টেইলার্স থেকে আপনি প্রচুর পরিমাণ স্টুডেন্ট কিন্তু প্রত্যেক বছর malaysia থেকে গ্র্যাজুয়েশন করছে এবং তারা Malaysia তে কিন্তু জব পারমিটে থেকে যেতে পারছে পাশাপাশি তারা কিন্তু ওইখানে বসে অন্যান্য কান্ট্রিতেও কিন্তু তারা জবের জন্য অ্যাপ্লাই করতে পারে। সো আপনি সিমিলার টাকা খরচ করেই আপনি কিন্তু আপনার ফুল তিন বছরের ডিগ্রি আপনি কমপ্লিট করতে পারছেন। আপনার কোনো পড়াশোনার পাশাপাশি জব করে টিউশন ফিস দেওয়ার যে পেরেশানি, সেটা কিন্তু আপনার লাগতেছে না। যদি আপনি ওইখানে গিয়ে যদি কোনো কাজ না করেন, সেটার কথা আমি বলতেছি। মালয়েশিয়াতে কিন্তু লিগালি আপনার কাজ করার সুযোগ নেই। বাট এমন কোনো স্টুডেন্ট আমি দেখি নাই যে স্টুডেন্টগুলো আসলে পড়াশোনার পাশাপাশি কাজ করছে না। তো সবাই কাজ করতে পারে, সবাই কাজ করছে, বাট লিগালি কিন্তু তাদের কাজ করার কোনো পারমিশন নেই। বাট নর্মালি ইউকে অস্ট্রেলিয়াতে কিন্তু আসলে লিগালি আপনি টোয়েন্টি আওয়ার্সের বেশি কাজ করার কোনো সুযোগ নেই। বাট প্রত্যেকটা স্টুডেন্ট যেরকম টোয়েন্টি আওয়ার্সের বাইরে গিয়েও কাজ করে, সো মালয়েশিয়াতে কিন্তু আপনাকে ওয়ান আওয়ারেরও কিন্তু সে আপনি কাজ করার কোনো পারমিশন নেই লিগালি। বাট প্রত্যেকটা স্টুডেন্টই কিন্তু কাজ করছে এবং তারা তাদের ইয়াটা ম্যানেজ করতেছে, অনেকেই ম্যানেজ করতে পারতেছে। বাট আমি আসলে কাজ না করার কথাই আমি বলতেছি। যদি আসলে আপনি যদি কাজ নাও করেন, সেক্ষেত্রে ওইখানকার লিভিং কস্ট আসলে এতটাই অ্যাফোর্ডেবল যে আপনার যদি বাংলাদেশ থেকে মোটামুটি একটু টাকা নেওয়ার যদি অ্যাবিলিটি থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি কোনো কাজ টাজ না করেই আপনি আপনার tuition fees plus accommodation manage করতে পারবেন বাংলাদেশ থেকে টাকা নিয়েই। তো আসলে মালয়েশিয়াটা এরকমই অ্যাফোর্ডেবল একটা ডেস্টিনেশন, পাশাপাশি ওয়ার্ল্ড ক্লাস একটা ডিগ্রি আপনি পাচ্ছেন। সো যারা আসলে মেন্টালি আসলে ফুললি রেডি না যে একটা বড় একটা ফিল্ডে গিয়ে আপনি ডে ওয়ান থেকে আপনি একটা বড় চ্যালেঞ্জ নিতে প্রস্তুত, তাদেরকে আমি বলবো যে ভাই আপনি বড় ফিল্ডে যাওয়ার আগে, that means আপনি বড় ডেস্টিনেশনে যাওয়ার আগে, ইউকে, ইউএসএ, অস্ট্রেলিয়া, কানাডা বা ইউরোপে যাওয়ার আগে অ্যাটলিস্ট আপনি একটু ওয়ার্ম আপ ম্যাচ খেলে যান। That means কি যে আপনি মালয়েশিয়াতে যান, মালয়েশিয়াতে গিয়ে আপনি আপনার ব্যাচেলারটা শেষ করেন বা ফাউন্ডেশন ইয়ারটা আপনি শেষ করেন। শেষ করার পর যখন আপনি বুঝবেন যে হ্যাঁ, রাইট now আসলে আমি মেন্টালি ফিট এবং আমি এখন সারা ওয়ার্ল্ড সম্পর্কে আমার একটা কিছু একটা আইডিয়া হয়েছে। কারণ আপনি যখন মালয়েশিয়াতে পড়তে যাবেন সেখানে গিয়ে দেখবেন যে কানাডা থেকে অনেক স্টুডেন্ট এসে মালয়েশিয়াতে পড়াশোনা করতেছে। টেইলার্স ইউনিভার্সিটিতে আপনি দেখবেন যে টেইলার্স ইউনিভার্সিটিতে দেখবেন অনেক স্টুডেন্ট রয়েছে যারা আসলে কানাডা, ইউএসএ থেকে পড়াশোনা করতে মালয়েশিয়াতে আসছে। এখন তারা কেন আসে, তাদের কেন তাদের এই ডিমান্ডটা হলো বা এই ইচ্ছাটা হলো আমি জানি না। হয়তোবা তাদের দেশের তুলনায় বা মালয়েশিয়াতে পড়াশোনা কস্টিংটা অনেকটাই কম, অর্ধেকেরও কম। সেই কারণে হয়তোবা তারা পড়াশোনা করতে মালয়েশিয়াতে আসছে। এবং মালয়েশিয়ার কালচার থেকে শুরু করে সব কিছুই কিন্তু আপনার ফরে। সো কোনো কিছু আপনার বিপক্ষে না। আপনি যদি মোটামুটি যদি financially sound হন, আপনি চাইলে পর malaysia থেকে আপনি তো ব্যাচেলারটা কমপ্লিট করতে পারছেন। বিশেষ করে ব্যাচেলার স্টুডেন্টের কথা বলছি। মাস্টার্স স্টুডেন্টের জন্য কিন্তু একটা খুব টপ নচ একটা সার্ভিস রয়েছে মালয়েশিয়াতে। মালয়েশিয়াতে কিন্তু আপনি চাইলে পর কিন্তু আপনি আপনার স্পাউস সহ মালয়েশিয়াতে থাকতে পারবেন যখন আপনি আপনার মাস্টার্সটা কমপ্লিট করবেন। কারণ হলো গিয়ে যে মালয়েশিয়াতে ডিপেন্ডেন্ট হিসেবে নিয়ে যাওয়া যায় না, বাট আপনি যখন মালয়েশিয়াতে স্টুডেন্ট ভিসাতে যাবেন, সাথে আপনার স্পাউসকে ট্যুরিস্ট ভিসাতে নিয়ে যাওয়ার পরে আপনি ইউনিভার্সিটিতে কথা বলার পরে কিছু ওয়ে রয়েছে আপনাকে তারা আপনার স্পাউসকে বা আপনার ডিপেন্ডেন্ট যারা রয়েছে তাদেরকে তারা ইউনিভার্সিটির আন্ডারে একটা ভিসা দিয়ে থাকে। সো সেটা malaysia যাওয়ার পরে করতে হয়।
সো যারা আসলে ফাইন্যান্সিয়ালি খুব একটা বেশি সাউন্ড না এবং এক্সট্রা কোনো স্কিলের অধিকারী না, তাদেরকে আমি বলবো যে ভাই, আপনি বিশ পঁচিশ লাখ টাকা যেটা খরচ করে আপনি আ বড় কান্ট্রিতে যাচ্ছেন, সেটা আপনি না করে আপনি Malaysia তে যান। আপনার এই বিশ থেকে তিরিশ লক্ষ টাকার মধ্যে আপনার ফুল ব্যাচেলার কমপ্লিট হয়ে যাবে। পাশাপাশি আপনি যদি কিছু টুকটাক কাজ করতে পারেন, সে টাকা দিয়ে আপনি আপনার লিভিং কস্টটা ম্যানেজ করতে পারবেন। যদি তাও না করতে পারেন, আপনি দেশ থেকেও আসলে আ যেহেতু লিভিং কস্ট অনেক কম, আপনি দেশ থেকেও কিছু টাকা নিয়ে আপনি আপনার লিভিং কস্টটা ম্যানেজ করতে পারছেন। সো আপনাদের জন্য আ অনেক বেশি শুভেচ্ছা রইল এবং আ শুভকামনা রইল, আপনারা যেন আপনার ডিসিশনটা নিতে পারেন। আমার কাজ আসলে আ সঠিক তথ্য ইনফরমেশনগুলি আপনাদের সাথে শেয়ার করা, আ কিছু লজিক্যাল প্রেজেন্টেশন দেওয়া, যেই লজিক্যাল প্রেজেন্টেশনগুলি আপনাকে ডিসিশন মেক করতে হেল্প করবে। সো স্টাডি ইন অ্যাব্রোড সবার জন্যই সহজ হোক। ডিসিশন আপনার, আমি হয়তো আপনাকে ডিসিশন নিতে হয়তো বা একটু হেল্প করতে পারি ইনফরমেশন দিয়ে, বাট যেহেতু পড়াশোনা করতে যাবেন, টাকা পয়সা আপনার, পড়াশোনা করবেন আপনি, আপনি চিন্তা করতে পারেন। Thank you so much.